আজকের বিশেষ সংবাদ। ভগীরথপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ ক্লাবের উদ্যোগে 7 দিনব্যাপী মানব ঝুলন যাত্রার সমাপ্তি ঘোষণা করলেন। এক এক দিন রামায়ণ মহাভারত থেকে শুরু করে প্রাকৃতিক দৃশ্য ও সমাজের আনাচে কানাচে ঘটে যাওয়া নিত্য ঘটনার দৃশ্য দর্শকের সামনে উপস্থাপন করলেন কচিকাচারা। 7 দিনব্যাপী মানব ঝুলন যাত্রা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটায় এবং দর্শনার্থীর উপচে পড়া ভিড়কে স্বাগত জানিয়ে ক্ষুদিরাম স্মৃতি সংঘের সদস্যরা আগামী বছরের প্রস্তুতির কথা মাথায় রেখেই মানব ঝুলন যাত্রার ইতি টানলেন। শোনাবো বিস্তারিত। ভগীরথপুর থেকে বাপ্পা শেখের রিপোর্ট, DOMKAL MK TV।
এই ভগীরথপুরের যে মানব ঝুলন যাত্রা যার আজকে সমাপ্তি ঘটলো, তো এই মানব ঝুলন যাত্রার যে থিমগুলো সেটা আপনার দ্বারা নির্মিত হতো বা আপনার দ্বারা তৈরি হতো, সেই যে দক্ষতা সেটা আসলে কিভাবে সম্ভব করেছেন?
সেটা অ্যাকচুয়ালি আমি এই ঝুলন যাত্রার সঙ্গে অনেক দিন ধরেই জড়িত এবং আমার সঙ্গে এই ক্ষুদিরাম স্মৃতি সংঘের সকল সদস্যই এতে সাহায্য করেছে। বিশেষ করে কিছু কিছু সদস্য আছে, তাদের সাহায্য মানে বলা যায় না আর কি, খুবই ভালো। আরও যেন সাহায্য সামনের দিন করতে পারে, হয়তো আরও ভালো এর চাইতে অনুষ্ঠান আমরা দর্শককে দেখাতে পারবো। বা বহিরাগত যারা এসেছে এখানে দেখতে, তা হয়তো তাদেরও সহযোগিতা আমাদের উপর আছে। এবং আমাদের যারা মেকআপ ম্যানরা আছে তারা খুবই সহযোগিতা করেছে আমাদেরকে, তার ফলেই এত সুন্দর আমরা অনুষ্ঠান তুলে ধরতে পেরেছি।
এবারে ঝুলন যাত্রায় আপনারা দর্শকদের কাছ থেকে, মানে যারা ঝুলনে আগত বহিরাগত, তাদের কাছ থেকে কতটা সাপোর্ট পেয়েছেন?
খুবই ভালো সাপোর্ট পেয়েছি, কোনো সমস্যা কোনো কিছু হয়নি। খুব সুষ্ঠুভাবে আমাদের ঝুলন যাত্রাটা হয়তো উঠে গেল বা শেষ হয়ে গেল, কিন্তু বহিরাগত যারা এসেছিল তারা খুবই মানে উপভোগ করেছে বা ভালো ব্যবহার করেছে আমাদের সঙ্গে। প্রশাসন ছিল, প্রশাসনের সাহায্য পেয়েছি। এর বা যত আরও কিছু গ্রামের জনগণ আছে তারাও এসে সাহায্য করেছে, খুবই ভালো লেগেছে। বা আমাদের ক্ষুদিরাম স্মৃতি সংঘের পক্ষ থেকে আমি তাদেরকে খুবই ধন্যবাদ জানাই।
এখনকার বর্তমান সময়ে এইসব ধরনের অনুষ্ঠান মানে হয় না বললেই চলে, বা সমাজে প্রচলনও খুব কম। করোনাকালের পর থেকে তো একদম মানে হয় না বললেই চলে। তো আপনারা বিগত যে 30 বছর ধরে ক্ষুদিরাম স্মৃতি সংঘ ক্লাবের পরিচালনায় যে মেলাকে চালিয়ে আসছেন, আসলে সেটা কতদিন চালিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে বা আগামী দিনের যে পরিকল্পনা?
আশা করি ক্ষুদিরাম স্মৃতি সংঘ যতদিন থাকবে বা আমরা সকল সদস্য যতদিন আছি চেষ্টা করব যতদিন পারি চালিয়ে যেতে। তাতে হয়তো পরবর্তীতে আমাদের পরের যারা স্টেজ আছে তারা যদি ধরতে পারে হয়তো হবে, আর নচেত হয়তো শেষ হয়ে যেতে পারে। কিন্তু আমরা যতদিন ক্ষুদিরাম স্মৃতি সংঘ ক্লাবে আছি ততদিন আমরা চালিয়ে যাব বা চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম হাফিজুল শেখ, আমি এই ক্লাবের সাধারণ সম্পাদক।
মানব ঝুলন যাত্রা কতটা সার্থক হয়েছে আপনাদের?
এবারের মানব ঝুলন যাত্রা আমরা মনে করি আমরা প্রতিটি পদক্ষেপে এবং মানুষের যা সাড়া পেয়েছি তাতে আমরা মানব ঝুলন যাত্রা, যেটা ভগীরথপুরের একটা ঐতিহ্য, এটা আমার মনে হয় অনেকটাই সার্থক হয়েছে। এখন দর্শকরা কি বলছে জানি না, কিন্তু আমরা যা পরিশ্রম করেছি, অক্লান্ত পরিশ্রম 7 দিন ধরে, তাতে আমার মনে হয় মানব ঝুলন যাত্রা অনেকটাই সার্থক হয়েছে।
আগামী দিনের পরিকল্পনা কি আপনাদের ক্ষুদিরাম স্মৃতি সংঘ ক্লাবের?
আগামী দিনের পরিকল্পনা, মানব ঝুলন যাত্রা ক্ষুদিরাম স্মৃতি সংঘের নেতৃত্বে চলবে। আমরা যতদিন এই ক্লাবের মধ্যে ক্লাবের সঙ্গে অ্যাক্টিভভাবে যুক্ত আছি, আমরা চেষ্টা করব এই অনুষ্ঠানটা চালিয়ে যাওয়ার এবং আগামী দিন যেন এই অনুষ্ঠান আমরা করতে পারি সেটার জন্য আমরা প্রত্যেকটি সদস্যের কাছে অনুরোধ করব যেন সবাই পরিশ্রম করে এই অনুষ্ঠানটা আমরা করতে পারি এবং আগামী দিন আরও আরও সুন্দর, যা করেছি এবছর তার থেকে আগামী দিন আরও সুন্দর এবং আরও কিছু সামাজিক দৃশ্য আমরা দর্শকদের সামনে তুলে ধরবো, এই আশা রাখছি।
প্রতি বছর ভগীরথপুরে দুই জায়গায় ঝুলন হয়, কিন্তু এবছর এক জায়গায়। তো এক জায়গায় হওয়ার ফলে কি মানুষের প্রবণতাটা বেড়েছে না কমেছে?
না, ঝুলন একটা ভগীরথপুর তথা আশেপাশে যে সকল গ্রামগুলো আছে তাদের মানুষের কাছে একটা আবেগ। কারণ এই মানব ঝুলন যাত্রা 6 নম্বর অঞ্চলে আমার মনে হয় না কোথাও হয়। এবার শুনলাম রামকৃষ্ণপুরে একদিন নাকি একদিন মানব ঝুলন যাত্রা হয়েছে, সে ভালো, তারা হয়তো আমাদের অনুপ্রেরণায় ঝুলন যাত্রা করছে, সে করতে পারে। কিন্তু এই 6 নম্বর অঞ্চলে আশেপাশে যেসব ঝুলন যাত্রাগুলো হয় তার মধ্যে আমাদের ভগীরথপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের মানব ঝুলন যাত্রা একটা আকর্ষণীয় জিনিস এবং এটা বহুদিন থেকে হয়ে আসছে এবং আমাদের ক্লাবের প্রত্যেকটি সদস্য চেষ্টা করবে আগামী দিন মানুষকে এই আনন্দ উপভোগ দেওয়ার জন্য এবং আমরা ক্লাবের প্রত্যেকটা সদস্য চেষ্টা করব যেন এই ঝুলন যাত্রা আমরা করতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ চৌধুরী, আমি ক্লাবের একজন সাধারণ সদস্য।